শপথ যেটা নিয়েছি এই শপথের সম্মানটা আমি রাখতে চাই শপথ যা নিয়েছি এটাকে আমি সমুন্নত রাখতে চাই যারা হোক আপনারা বলছেন যে আগে শপথ নিয়েছিল শপথ ভঙ্গ করে তা শপথ ভঙ্গ হবে না আমার একটা আমি এটাকে একটা নিজের জীবনে একটা বড় অপরচুনিটি হিসাবে দেখছি এ দায়িত্বটাকে অপরচুনিটি টু সার্ভ দা নেশন দেশের মানুষ গুড়া দেখার থেকে বঞ্চিত তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে অনেকে রক্ত দিয়েছে আমি তাদেরকে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ অ্যান্ড আই আই উইল ডু মাই বেস্ট ফর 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 দ্যাট এবং আমি ইনশাল্লাহ কনফিডেন্ট যে আই উইল ডেলিভার আমার টিম আছে আই হ্যাভ এ ভেরি এফিসিয়েন্ট টিম বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড় ইলেকশন কমিশনারস হু আর আমরা সবাই মিলে আপনাদের সবার সহযোগিতা নিয়েই কিন্তু আমাকে করতে হবে আমি আমরা একা পারবো না কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে দেশবাসীর সহযোগিতা লাগবে রাজনৈতিক দলগুলোর সহযোগিতা লাগবে সবার সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ আমরা এই এই জাতিকে একটা ফ্রি ফেয়ার অ্যান্ড ক্রেডিবল ইলেকশন আমরা ইনশাল্লাহ দেখে সংস্কার একটা চলমান প্রক্রিয়া কিন্তু একটা ইলেকশন করতে গেলে আমাকে তো কিছু অ্যাসেন্সিয়াল সংস্কার তো লাগবে ফর এক্সাম্পল একদম ধরেন এখন নানা রকম কথা হচ্ছে কেউ বলছে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন কেউ বলে যে ফার্স্ট পাস দা পোস্ট সিস্টেম আগের সিস্টেমে ইলেকশন এটা যদি আপনার কনস্টিটিউশনে যদি এটা যদি ফয়সলা না হয় আমরা ইলেকশনটা করবো কীভাবে এখন ইলেকশন করতে গেলে আমার যে ইয়াঙ্গার জেনারেশন যারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে বছরের পর বছর তো তাদেরকে আমার তো ভোটার লিস্ট আনতে হবে সুতরাং ভোটার লিস্ট করতে হবে এবং মে বি দেয়ার উইল রিফর্ম নিডেড ইন অ্যান্ড দেয়ার এখন কোথায় কোথায় রিফর্ম দরকার হবে ইন্টারভেনশন দরকার হবে সেটা তো আমরা রেডিলি পাবো ইনশাল্লাহ যেহেতু একটা রিফর্মস কমিশন কাজ করছে ইলেকশন কমিশনকে রিফর্ম করার জন্য তাদের পরামর্শ আসুক আমরা দেখি যে কোনটা কোনটা গ্রহণযোগ্য হয় যেটা যদি যেগুলো গ্রহণযোগ্য হবে সেগুলো বাস্তবায়ন করতে হবে আমাদের আর দেখেন কনস্টিটিউশন রিফর্ম কমিশন কাজ করছে দ্য উইল অলসো হ্যাভ লট অফ সাজেশন অ্যাবট দি কনস্টিটিউশন বাই কনস্টিটিউশন ঠিক না করে আই এম এ প্রোডাক্ট মাই টিম ইজ এ প্রোডাক্ট অফ দি কনস্টিটিউশন এই কনস্টিটিউশনটা যদি ঠিক না হয় তাহলে আমরা আমাদের যাত্রা তো আমরা এাতারি হয়ে যাবে কনস্টিটিউশন রিফর্মস কমিশনটা কাজ করছে এটাও এটাও শেষ হোক সব সুপারিশগুলো আসুক বেশি দিন তো নাই ওনারা তো সরকার বলছে ডিসেম্বর পর্যন্ত টাইম দিয়েছে ইটস নট ফার ওয়ে অতি অল্প সময়